লিমিটেশনসের জন্য বা রিয়েলিস্টিক রাখার জন্য অনেক কিছু করা যায় না। আমি বলছিলাম একটু টুইস্ট দেওয়া যেত কিনা, পরে বললো যে এটা যেহেতু সত্য ঘটনা অবলম্বনে, সো বেশি টুইস্ট চাইলেও আসলে পসিবল ছিল না, সো কিছু করার নাই।
হুম, মানে আপনার কি মনে হয়েছে যে মানে গল্পটা কোনো ঘটনা অবলম্বনে, মানে আমরা অডিয়েন্স রিঅ্যাকশন পাচ্ছিলাম এরকম শুনছিলাম কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় টিজার বা ট্রেলারে লেখা ছিল যে সত্য ঘটনা অবলম্বনে এই মুভিটা।
না না, কোনো সিনেমা অবলম্বনে কিনা বা কোনো সিনেমার সাথে কি কোনো সম্পর্ক?
না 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 না, এটা মৌলিক স্টোরি, সত্য ঘটনা থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঈদের আর কোন কোন সিনেমা দেখেছেন আপনি?
ঈদের মোটামুটি সবই দেখা হয়েছে, জিন থ্রি ছাড়া বাকি সব দেখা হয়েছে।
আহ, আপনার কাছে ব্যক্তিগতভাবে কোনটা ভালো লেগেছে সবচেয়ে?
হ্যাঁ, এবারের ঈদের মুভিগুলো আসলে ডিফারেন্ট অ্যাপ্রোচের মুভি আর কি। সো স্পেশালি কোনটা টপ কোনটা সেকেন্ড এটা আসলে বলা পসিবল না, কারণ এবারের মুভিগুলোর এক একটা মুভির অ্যাপ্রোচ এক এক রকম ছিল। যেমন বরবাদ মুভিটার অ্যাপ্রোচ ছিল ওটা মাস অডিয়েন্সের মুভি, মাস অডিয়েন্স ওই মুভি পছন্দ করছে। দাগি মুভি আবার হচ্ছে স্পেসিফিক টার্গেটেড অডিয়েন্স, যারা স্লো বার্নিং মুভি দেখতে পছন্দ করে তাদের জন্য। আবার এই যে জংলি মুভিটা আবার হচ্ছে একটু ড্রামা, যারা ড্রামা দেখতে পছন্দ করে, একটু ইমোশনাল স্টোরি দেখতে পছন্দ করে, তাদের জন্য এটা, এটা ভালো লাগবে। তো এক এক অডিয়েন্সের এক একটা ভালো লাগে এবার ঈদে।
হ্যাঁ, ক্রিটিসিজমের জায়গায় তো অনেক কিছু চলে আসবে, কিন্তু মানে সিনেমার মানুষ হিসেবে এই যে সিনেমায় যে একটা আহ, একটা নতুন জোয়ার চলে আসছে, এটা কেমন লাগছে আপনার কাছে?
হুম, হ্যাঁ, এটা খুবই ভালো লাগতেছে যে এই যে একটা কম্পিটিশন হচ্ছে, একটা ফাইট হচ্ছে, যে দাগি আসছে, বরবাদ আসছে, জংলি আসছে, তিনজনের তিনটা ক্যারেক্টার। যেমন বরবাদের একটা ক্যারেক্টার ডিফারেন্ট একটা ক্যারেক্টার দেখেই ভালো লাগছে যে না, নতুন একটা শাকিব খানকে আমরা দেখছি। আবার ঠিক সেম ভাবে নতুন একটা আফরান নিশোকে আমরা দেখছি, নতুন ভাবে একটা নতুন ক্যারেক্টার, নতুন চেহারা। আবার সিয়ামের ক্ষেত্রেও সেম। তো এই ব্যাপারটা খুব ভালো লাগতেছে যে ফাইট হচ্ছে।
না না, মানে আপ- আপ- আপনি তো দীর্ঘদিন ধরে সিনেমা নিয়ে কাজ করছেন, এ- এরকম মানে টিকিট পাওয়া যাচ্ছে না, মানে এরকম জোয়ার বা এটা আপনি এর আগে লক্ষ্য করেছেন কিনা?
হ্যাঁ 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 না, হ্যাঁ, এই এইবার এত জোয়ার এর আগে কখনো অ্যাটলিস্ট আমি আমার জীবদ্দশায় দেখিনি লাস্ট কয়েক ইয়ারে যে এত মানুষের ক্রেজ।
আজকে ঈদের বারোতম দিন।
আমি হচ্ছে সিনেমা হলের টিকিট পাচ্ছি না, ঈদের তো তিন চার দিন পর্যন্ত সব বুক ছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না। সো এই মানুষের ক্রেজটা খুব ভালো লাগতেছে।
আহ, মাসুম ভাই, যদি একটু জানতে চাই, আহ, বিভিন্ন সিনেমা রিভিউ করে থাকেন, খুব মজা নিয়ে সেগুলোর আহ, আহ, বিস্তারিত তুলে ধরেন। আসলে এবারের ঈদে যে কটা সিনেমা আসলে রিলিজ পেয়েছে বা মুক্তি পেয়েছে সবগুলো দেখেছেন আপনি, আসলে আপনার কাছে কোন সিনেমার রিভিউটা করতে গিয়ে সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে এবং সব থেকে বেশি কষ্ট পেয়েছেন বা মন খারাপ হয়েছে? বা সিনেমাগুলো তো দেখেছেন, সব থেকে বেশি আপনার কাছে ভালো লেগেছে কোনটা যদি একটু বলেন?
এটা অলরেডি আমি একবার একবার বলে দিচ্ছি অলরেডি, আরেকবার সংক্ষেপে সংক্ষেপে বলি।
আচ্ছা, যদি আরেকবার, জি জি জি, সংক্ষেপে বলুন।
সেটা হচ্ছে এবারের ঈদের মুভিগুলো কোনটা আগের বার, আগের প্রত্যেকটাই আগের বারের আগের বারের প্রত্যেকটা ঈদের মুভিতে আমি এরকম লিস্ট করতাম যে এবার ঈদের নাম্বার ওয়ান এটা, নাম্বার টু এটা, নাম্বার থ্রি এটা।
আরে ভাই বলুন না, ক্যামেরা চারিদিকে আছে।
কিন্তু এবার ঈদে লিস্ট করার মতো স্কোপ আমি পাই নাই, কারণ সবগুলো মুভি ভালো ছিল, বাট এক একটা মুভি এক এক টাইপের অডিয়েন্সকে, মানে এক এক টাইপের অডিয়েন্সের ভালো লাগবে।
টান টানবে আর কি।
হ্যাঁ, সো এই এটাই আর কি। যেমন হচ্ছে বরবাদ হচ্ছে মাস অডিয়েন্সের মুভি, তারপর দাগি হচ্ছে স্পেসিফিক টার্গেটেড অডিয়েন্স যারা হচ্ছে স্লো মুভি দেখতে পছন্দ করে, আবার হচ্ছে জংলি হচ্ছে যারা ড্রামা দেখতে পছন্দ করে তাদের জংলিটা ভালো লাগবে।
এই যে মুভি ভ্যারিয়েশন, এবার ঈদে অন্যান্য ঈদ থেকে একবারে ভিন্ন, আপনাদের কাজটা একটু কঠিন হয়ে গিয়েছে কিনা রিভিউ বা অন্যান্য কিছু করতে গিয়ে এবারের ঈদটায়?
হ্যাঁ, এবারের
মানে এবারের যে মুভিগুলা এক ভ্যারিয়েশনেবল মুভি, অন্যান্য ঈদে যেমন দুইটা একটা ভালো হয়, বাকিগুলা অখাদ্য তালিকায় ফেলে দেন আপনারা, আসলে এবারে আসলে আপনাদের জন্য কঠিন হয়ে গিয়েছে কিনা, কোনটা ভালো বলবেন আসলে বা কোনটা?
হ্যাঁ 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 সেটাই আমার জন্য এবার আসলে সত্যি কঠিন হয়ে গেছে যে কোনটা রেখে কোনটাকে বেস্ট বলবো, কারণ সবগুলো মুভি এবার ভালো হয়েছে এবং কমপ্লিট করতেছে, এই ব্যাপারটা আমার নিজের খুব ভালো লাগতেছে।
বরবাদ থেকে সবথেকে কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
বরবাদের কোন জিনিসটা, বরবাদের হচ্ছে শাকিব খানের লুক, মানে এত এই টাইপের লুক এর আগে আমি কখনো দেখিনি শাকিব খানের লুক, তো খুব ভালো লাগছে আমার।
দাগিতে কোন জিনিসটা সব থেকে ভালো লেগেছে?
দাগিতে হচ্ছে আফরান নিশোর অভিনয় খুব খুব মারাত্মক অভিনয় করছে, চমৎকার।
জঙ্গলিতে কোনটা ভালো লেগেছে?
জঙ্গলিতে হচ্ছে সিয়ামের লুক, এত র লুক এর আগে সিয়াম আহমেদ কখনো করে নাই, খুব ভালো লাগে।
চক্করে কোনটা ভালো লেগেছে?
চক্করের হচ্ছে অফকোর্স মোশাররফ করিমের অভিনয়, তার অভিনয় নিয়ে কোনো কথা নেই, দুর্দান্ত অভিনয় করছে তিনি।
জিন নিয়ে তো অনেক কিছু করেছেন, আসলে জিন দেখার পর কি মনে হয়েছে,
জিনটা আনফর্চুনেটলি আমার এখনো দেখা হয় নাই, কারণ হচ্ছে মুভিগুলো দেখে আমি বাড়ি চলে গেছিলাম গ্রামের বাড়িতে, সো জিনটা দেখার স্কোপ হয় নাই।
কেমন হবে? রিভিউ দেখেছেন, হল রিভিউ দেখেছেন, ট্রেলার দেখেছেন, গান দেখেছেন, কেমন হবে মনে হচ্ছে?
না, আমি আসলে না দেখে তো আমি মন্তব্য করতে পারতেছি না, সরি, দেখা হয়নি আর।
ভাই, আপনি তো বললেন যে মানে আহ, অধিকাংশ সিনেমা সাকিবের অন্তরাত্মা সিনেমাটা কি দেখা হয়েছে কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, অন্তরাত্মাটা দেখা হয়েছে।
অন্তরাত্মা আমরা মানে এরকম রিভিউ পাইনি, আপনি মানে কেমন লেগেছে আপনার কাছে?
না, অন্তরাত্মার আমি রিভিউ দিচ্ছি, বাট আমি অনেক পরে দিচ্ছি, তো এই জন্য হয়তো সব জায়গায় পৌঁছায় নাই। অন্তরাত্মার মুভিটা ভালো ছিল, মানে খুব ভালো বলবো না, বাট ভালো ছিল। অন্তরাত্মা মুভিটা যদি চার বছর আগে আসতো আমি হয়তো হাইপ তুলতাম, বলতাম যে আরে সেই মুভি একটা আসছে শাকিব খানের মুভি। বাট অলরেডি শাকিব খান তুফানের মতো বেস্ট একটা মুভি দিয়ে দিছে, শাকিব খান হচ্ছে বরবাদের মতো দুর্দান্ত একটা মুভি দিয়ে দিছে, বা প্রিয়তমার মতো একটা সুন্দর একটা মুভি দিয়ে দিছে। সো এরপরে আসলে অন্তরাত্মাটা আর মানুষের ভালো লাগবে না আসলে।
কিন্তু সাকিবের তো একটা ফিক্সড অডিয়েন্স আছেই যারা সাকিবের সিনেমায় দেখে, তাহলে কেন চলতেছে না?
হ্যাঁ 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 ও আচ্ছা, আমি এই অন্তরাত্মাটা যখন রিভিউ করি অনেকে আমার কমেন্ট বক্সে লিখছে যে ভাই আমরা হচ্ছে সাকিবিয়ান, আমরা ইচ্ছে করে অন্তরাত্মা মুভিটা দেখতেছি না। অনেকেই লিখতেছে, আমি আবার জিজ্ঞেস করছি ভাই তাহলে কেন দেখতেছেন না, পরে বলছে যে তারা শাকিব খান নিজেই নাকি এই মুভি প্রমোশন করে নাই, কোনো একটা ঝামেলা হয়েছে, ইন্টারনাল ঝামেলা, সাকিবিয়ানরা নিজেরাই চাচ্ছে না এই মুভিটা ভালো করুক, তারা নিজেরা ইচ্ছা করে দেখতেছে না।
আচ্ছা।
হ্যাঁ।